হ্যাঁ, আমরা কোনোদিন নৌকায় চাপিনি, আগে আগে তো হতো না, এখন দেখছি নৌকা করে। কি মজা হচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আগামীকাল হলো পয়লা বৈশাখ। হ্যাঁ, পয়লা বৈশাখে সবার কে শুভেচ্ছা জানাই, আর সবার দিনটা খুব ভালো কাটুক, নতুন বছর সবার খুব ভালো কাটুক। আমরা পয়লা বৈশাখে এখনও কিছু প্ল্যান নেই, এমনি বাড়িতেই থাকবো, ছেলেরও স্কুল ছুটি, আর বাড়িতেই টুকটাক রান্নাবান্না করে খাবো, এরকমই ব্যাপার আর কি, যেরকম সব বেশিরভাগ বাড়িতেই হয় আর কি। তো আমরা এখন বসে বসে একটু ছেলের বই খাতাগুলো সব স্কুল থেকে দিয়েছে, তো আমরা দেখছি, আর মলাট টলাটগুলো কিনে এনেছি আসলে। ছেলের যত বই আছে বইগুলো সব মলাট করছি। তো বলি কিছুটা ও করতে পারে না, তো আমরা ভাবলাম যে আমরা এই মলাটটা করে দিই। তো দেখো এই মলাটগুলো দিচ্ছি, আর কি মোটা মোটা বই, বাপ রে, আইসিএসসি বোর্ড তো 16খানা বই, 16খানা বই, আর এইরকম এই মোটা অঙ্ক বই, এটা দেখেই আমাদের ভয় লাগছে। তাহলে ছেলে দেখে কি করবে? হ্যাঁ পারবে, করতে হবে, প্র্যাকটিস করতে হবে প্রচুর। মানে ওদের সিলেবাস থাকে প্রচুর, সেই সিলেবাস অনুযায়ী সব শুরু করে দিয়েছে পড়া। আজকে থেকে ইংলিশ স্যারও চলে এসেছে বাড়িতে পড়াতে, ইংলিশ আর বাকি সাবজেক্টগুলো আজকে থেকে। ম্যাথামেটিক্স আর সায়েন্স গ্রুপটা এখনও শুরু হয়নি, ওটার টিচার মানে দেখছি এখনও পর্যন্ত হয়নি। তো যাই হোক ওটা হয়ে যাবে। আর ওটা ওর দাদার কাছে করতে শুরু করে দিয়েছে অঙ্কটা। তো এই আমরা এখন বসে বসে বই খাতা মলাট করছি। এটাও একটা বড় কাজ। ছোটবেলায় না, আমাদের ছোটবেলাটায় আমরা কিন্তু নিজেরাই করতাম, কারণ আমাদের নিজেদের বই খাতা মলাট করতে খুব ভালো লাগতো। আর এখনকার ছেলেরা বাচ্চারা নিজেরা মানে খাটতে চায় না, আর করতেও পারে না। সত্যি কথা, ছেলেকে যদি দিই না, ও ছিঁড়ে ফেলবে, মানে এটা কাটতে গিয়ে ওটা কাটতে গিয়ে ছিঁড়ে ফেলবে। এই মলাট দিচ্ছি, এই সারা বছর কিন্তু এই বইগুলো চলবে না, মলাটগুলো থাকবে না। 1-2 মাস পরেই দেখবো সে মলাট, সে জেকে মলাট নেই, সেই আবার আগের মতো হয়ে যাবে। ওই জন্য ওর পাপা বেশি করে এই মলাট একদম দুটো বান্ডিল বেশি করে এনেছে, জানি তো মাঝখানে আর একবার দিতে হবে। এই একটা বান্ডিল, এটা নতুন, ও একবার ছিঁড়ে যাবেই। আমরা কিন্তু জানো তো, আমরা ছোটবেলায় যখন বই খাতা মলাট করতাম, আমাদের মলাট না যেরকম দিতাম সেরকমই থাকতো। একদম সারা বছর বই পড়া হয়ে যাচ্ছে, কিন্তু বই খাতা মানে মলাট ছিঁড়তো না। আর এদের বই খাতা কি নোংরা হয়ে যায়, এরা আর বড্ড দুষ্টু তো, বই খাতা নোংরা করে ফেলে, মলাট ছিঁড়ে ফেলে। তো চলো এই কাজটা করে নিই, করে নিয়ে আবার তোমাদের সাথে কথা হবে।
যে আরও আমার আরও টিফিন দিতে হবে, মানে ও বসে যাচ্ছে, আমি এবার যেটা খাবো সেটাই ওকে একটু দিতে হবে, আর আমি এখন খাবো না। রান্না বান্না হয়ে গেল, না হয়নি মানে কাটাকুটি হয়ে গেল। এইবার ঝপাঝপ রান্না ফেলবো, মানে রান্না করবো, হয়ে যাবে। তাহলে সকালে টিফিনও এদের হয়ে গেছে, আমার হয়নি। এবার সকালে টিফিন করবো, কিছুই তো মানে নেই, তা কি করবো ভাবছি। এই চিড়ে আছে, পোহা চিড়ে, এই চিড়েটা একটুখানি ভেজে নেবো, একটু পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেবো, দিয়ে আসি। তাই পেঁয়াজ এখান থেকে ঝুড়ি থেকে নেবো। কাটাকুটি আর শেষ আর হচ্ছে, কেটেই যাচ্ছে। আমার বাটি ধুয়েছি।
Of the water and mineral is called the ascent saps. তারপর কি আছে?
আচ্ছা, তোমরা খাবে? তোমরা খাবে?
আমি খুব একটা খাই না, তোমার আব্বা খায়।
আচ্ছা, আর কেন বলতো, উচ্ছে আলু সিদ্ধ করেছি, তারপরে কালকে উচ্ছে আলু একটু সেই তরকারি রয়েছে,
এটা বিকেলবেলায় রাতের বেলায় বার করলে হতো।
তারপরে টক ডাল হবে। আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিনে সবাই কত কি খায়, রান্না করে।
কি আমাদের ঘরে কিচ্ছু নেই।
তোমরা যে দুদিন ধরে মাংস খেলে, চিকেন খেলে, গতকাল খেয়েছো, পরশু খেয়েছো,
মামা, তারপর নানা বাড়ি যখন গেছিলাম তখন আমি খেয়েছি।
যদি বলতিস মাংসটা আজকে রান্না করতাম।
পয়লা বৈশাখ।
আজকে যা খাবে সারা বছর তাই খেতে হবে। এই গরমের সময় রোদের দিনেই না এই বড় ঝামেলা। আমরা কি করি, সাত সকালে কেচে আর কি একদম মেলে দিই, একদম 7টার মধ্যে, আর এত রোদ নেই, মানে হয় না। আর আজকে কাঁচা হয়নি, একটু সকালবেলা ব্যস্ত ছিলাম সেই জন্য কাঁচা হয়নি। আর এই বেলায় কেচেছি, মানে 12টা বেজে গেছে, কি রোদ, তাও একটু ভালো, অন্যদিন তো অনেক রোদ থাকে। কালকে ওইখানে বর্ধমানে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, আর বেশ ভালোই বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদারটা ছিল, কিন্তু আবার সকাল থেকে রোদ উঠে গেছে, তো আবার সেই গরম গরম ওয়েদার।
ফটাফট মেলে দিই, মেলে দিয়ে তারপরে স্নান খাওয়া করে নেবো। তারপরে বিকেলে কিন্তু আজকে আমাদের একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তোমরা কিন্তু প্লিজ সঙ্গে থাকো। ভিতরে বিকেলে আমরা কোথায় যাই না যাই সবটাই কিন্তু তোমাদের সাথে দেখাবো, আর তোমরা কিন্তু প্লিজ সঙ্গে থাকো। তো চলো মেলে নিই। আর সবার পয়লা বৈশাখ কেমন কাটছে অবশ্যই জানাবে কিন্তু। সবার বাড়িতে কি রান্না হলো, কেমন কি কিভাবে তোমরা পালন করছো জানাবে অবশ্যই। হ্যাঁ, কমেন্ট করবে, তোমরা বেশি বেশি করে কমেন্ট করবে। আমরা এত কথা বলি কিন্তু তোমরা খুব বেশি কমেন্ট করো না। করবে, হ্যাঁ, করলে আমাদেরও ভালো লাগবে যে তোমরাও কি করছো, আমাদের ভিডিও কে কোথা দিয়ে দেখছো সেটাও তোমরা জানাতে পারো। সেটা জানলেও আমাদের ভালো লাগে যে তোমাদের বাড়ি কোথায়, কোথা দিয়ে দেখছো, বা আজকের দিনে স্পেশালভাবে তোমরা কিভাবে কাটালে সেটাও কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারো, তাহলে আমাদেরও খুব ভালো লাগবে। তো চলো মেলে দিই।
হুবড়ে খেলতেন।
রোদে এত থাকিস না রে, রোদে থাকলে শরীর খারাপ হয়।
আমি এমনিতে কালো, রোদে থাকলে আরো কালো হবো, কি আছে?
কালো হওয়ার জন্য না, শরীর খারাপ করবে। আজকে তো শুভ পয়লা বৈশাখ, তো এই পয়লা বৈশাখে মোটামুটি সকাল থেকে আমরা সব কাজবাজ করলাম, রান্না বান্না করলাম। আজকে অনেকগুলো রান্না করেছিলাম, তো রান্না টান্না করে তো আমরা ভাবলাম তো চলো এই বর্ধমানে কিন্তু মোটা শিবতলায় কিন্তু খুব ঘটা করে পুজো হয়, যেখানে সে যারা বর্ধমানে আছো তারা তো জানোই ওখানে এই পয়লা বৈশাখ উপলক্ষেও কিন্তু খুব ঘটা করে পুজো হয়, সব মানুষও কিন্তু পুজো দিতে যান। আর বিশেষ করে আজকে তো পয়লা বৈশাখ, আর যাদের ব্যবসা বাণিজ্য আছে, দোকান আছে, বিশেষ করে তারা কিন্তু হালখাতা করেন, কারণ আজকে থেকেই নতুন বছরের সূচনা হয়, নতুন হালখাতার বই হয়। আর তো সেই জন্যেই কিন্তু আজকে কিন্তু অনেকেরই কিন্তু দোকানে, অনেক দোকানে কিন্তু ইনভিটেশন থাকে, সব নিমন্ত্রণ থাকে। তো যাই হোক, সেই জন্যে আমরা ভাবলাম চলো একটুখানি তোমাদেরকেও দেখাই ওই আলমগঞ্জের ওখানে যে মোটা শিবতলা রয়েছে সেই জায়গায় কেমন পুজো হচ্ছে কি হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা তাহলে আজকে এখন সেখানেই যাই। তো এই আমরা চলে এসেছি এই মোটা শিবতলায়। তো এখানে কিন্তু নীল ষষ্ঠী উপলক্ষে কিন্তু এখানে কিন্তু সবাই পুজো দিচ্ছেন বা মানে মেলা, আর এখানে ছোট্ট একটা মেলাও হচ্ছে। আর এই মন্দিরে কিন্তু সবাই পুজো দিতেও এসেছে, যেহেতু এখানে নীল ষষ্ঠী উপলক্ষে চড়কের মেলা হয়, তো সেই রকম ছোট্ট একটু মেলাও বসেছে। আর এই যে এখানে সবাই অনেক মানুষ এসেছে পুজো দিতে। তো তোমরা তো জানোই যে নববর্ষে পয়লা বৈশাখের দিনে কিন্তু নতুন হালখাতা হয়, সবাই পুজো দিয়ে নতুন বছর সূচনা করে। তো সেই কারণে দেখছি মোটামুটি মানুষের ভিড় জমে গেছে। তো চলো আমরা এবার যাই, ভিতরটা দেখি। আর এখানে কিন্তু ফাংশনেরও ব্যবস্থা রয়েছে নীল ষষ্ঠী উপলক্ষে, প্লাস আবার বর্ষবরণের জন্য এখানে ছোট্ট একটা প্যান্ডেল করা হয়েছে আর অনেক সারি সারি চেয়ার রয়েছে, স্টেজ করা হয়েছে। তো রাতের বেলা ফাংশনও আছে। তো চলো আমরা এখন ভিতরটায় যাই, গিয়ে দেখি। চলো। আমরা মোটা শিবতলা বা বর্ধমানেশ্বর মন্দিরের মধ্যে ঢুকে গেছি। তো এখানে দেখো নববর্ষ উপলক্ষে কিন্তু পুজো করা হচ্ছে। বহু মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু এখানে পুজো উপলক্ষে আসেন, পুজো দেন। তো এই মন্দির সম্পর্কে কিন্তু এক বড় ইতিহাস আছে, তা হয়তো অধিকাংশ বর্ধমানবাসী তোমরা জানো। কারণ এই মন্দিরটি কিন্তু বহু প্রাচীন মন্দির। কারণ এর যে মন্দিরের যে শিবলিঙ্গ, মূল আকর্ষণ হলো এই মোটা বিশাল আকৃতির শিবলিঙ্গ। কারণ এত বড় শিবলিঙ্গ আর কোথাও দেখা যায় না, এইটার জন্যই কিন্তু এই মন্দিরটি বিশাল বিখ্যাত। আর এই শিবলিঙ্গটি প্রায় 1600-1700 বছর আগে স্থাপন করা হয়েছিল। তো এটি খুব পবিত্র স্থান এবং খুব বিখ্যাত শিব মন্দির আর খুব জাগ্রত।
আস্তে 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 তুমি এসো।
দাদা ভালোই আছে। হ্যাঁ। হুম।
এখানে মোটা শিবতলায় এখানে এই শিব মন্দির তো খুব বিখ্যাত জানো তো। আমরা এখানটা একটু দেখলাম, সবাই পুজো আচ্ছা দিচ্ছে, আমরাও একটুখানি দেখলাম। তোমরাও নিশ্চয়ই সবাই পুজো দিয়েছো আজকে। তো নববর্ষের সূচনা এরকমই হয়, শুভ দিনে শুভ পুজো দিয়ে শুরু হয় নতুন বছর, যাতে সবার খুব ভালো কাটুক। আমরাও চাই, আমরাও ভালো থাকি, তোমরাও সবাই খুব ভালো থেকো। তো চলো এবার এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে আবার আমরা যে পরে আরো অন্য জায়গায় যাওয়ারও প্ল্যান আছে। তো চলো এখন এখান থেকে মোটামুটি বেরিয়ে যাই। চলো। আমরা এবার চলে এসেছি সদরঘাটে। তো আমরা তো তোমাদেরকে ওখানে মোটা শিবতলায় পুজো হচ্ছে সবকিছু তোমাদেরকে দেখালাম যে পয়লা বৈশাখ আজকে। তো সেই কারণে ভাবলাম একটুখানি আমরা সদরঘাটটাকেও ঘুরে আসি, অনেকদিন আসা হয়নি। আর তো দেখো পিছনে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, দেখো সূর্য অস্ত যাচ্ছে, একদম সূর্য চারিদিকে সেই লাল আভাটা ছড়িয়ে গেছে। আর দেখো সদরঘাটের ব্রিজ দিয়ে দেখো কত গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এখানে যায়ও সব সময়তেই, কিন্তু এখানে প্রচুর গাড়ি ঘোড়া চলে। আর আমরা ঠিক নিচে দাঁড়িয়ে আছি। তো সেইখানটায় তোমাদেরকে একটুখানি দেখাবো ঘুরে যে আমরা এই অনেকদিন বাদে এই সদরঘাটে এলাম, দামোদর নদীটাকে দেখতে এলাম, কারণ আমাদেরও খুব ভালো লাগে। আর বিকালবেলা এখানটা এলে ভীষণ ভালো লাগে, কারণ গরমটা একদম লাগে না এখানটা, এত হাওয়া, গরমটা একদম লাগে না। তো চলো একটুখানি নিচে যাই, নিচে গিয়ে দেখি এই জায়গাটা কেমন। আর দেখছি অনেক মানুষ আসছে, সবাই হেঁটে হেঁটে সব নিচে চলে যাচ্ছে, আবার নৌকাও রেখেছে। ইদানিং দেখছি খুব নৌকা রেখেছে, নৌকাতে তোমরা চড়তে পারো, নৌকাতে খানিকটা ওরা ঘুরিয়েও দেবে। তো চলো একটুখানি নিচে দেখে আসি।
চলো তুমি হাঁটো।
এই নামাটা ভয়ঙ্কর। আগে বর্ষাকালে কিন্তু জলটা এত অব্দি আসতো আমরা উপরে দাঁড়াতাম, এবার জল আস্তে আস্তে নেমে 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 ওই সরু হয়ে গেছে।
হুম, এখানে সবজি চাষ হয়ে গেছে।
হ্যাঁ, বড্ড খাড়াই। সেই দুর্গাপুজোর আগে শরৎকালে এসেছিলাম মনে আছে, সারি সারি কাশফুল, এই মানে দামোদরের পাড়ে যে এত কাশফুলের গাছ, এই দুর্গাপুজোর আগেও তোমাদেরকে দেখিয়েছি, এসেছিলাম আমরা। আর এত অব্দি তো পুরোটা জল ছিল, বেশ একদম ভরা নদী, আর কাশফুলের বন, চারিদিকে কাশফুল, এত সুন্দর লাগছিল দেখতে। আর তো এখন জলটা একটু পিছিয়ে গেছে, মানে নদীতে এখন জল অতটা নেই, অতটা গভীর নয়। আর এই যে বালি, এখান থেকে যেমন প্রচুর বালি যায়, তো সেই জন্যেই এই চারিদিকে শুধু বালি বালি, এই নদীর পাড়ে কিন্তু প্রচুর বালি। আর বালি কিন্তু সাপ্লাই হয় ওইদিকে, প্রচুর লরি আছে দাঁড়িয়ে থাকে। আর দেখো নদীর সামনে দেখো একদম ফটোশুট করছে কতজনে। তারপরে দেখো নদীতে নৌকা চলছে, তোমরা কিন্তু এখানে এসে নৌকাও উঠতে পারো, ওরা খানিকটা ঘুরিয়ে দেবে। আর দেখো কত ছোট ছোট ছেলেমেয়েরাও এসেছে এখানে খেলা করছে। আর নদীতে যেটুকু জল আছে কিন্তু বেশ চিকচিক করছে।
আর আরেকটা জিনিস আছে, এই যে এই নদীতে দেখতে ওরকম অল্প জল, কিন্তু এখানে কিন্তু অনেক চোরাবালি টাইপের আছে, কিন্তু ওই জন্য এখানে কিন্তু সহজে সবাইকে নামতে দেয় না জলে, পার্টিকুলার কিছু জায়গা ছাড়া সবাই নামে না।
আমরা এখানে এসে দেখলাম নদীতে কিন্তু নৌকা রয়েছে আর নৌকা করে কিন্তু ঘোরানো হচ্ছে। তো আমরা ওনার কাছে এসে জিজ্ঞাসা করতে এলাম যে এইখানে নৌকা করে ঘুরতে গেলে কত টাকা খরচা হয় বা কতটা এরিয়া জুড়ে উনি ঘোরাবেন, তা সেটাই উনি আমাদের সাথে বর্ণনা করে দিচ্ছিলেন।
এখানে এসে নৌকাও রাইড করা যায়, মানে ওরা চারিপাশটা একটু ঘুরিয়ে দেবে, আর দুজনে বলছে 100 টাকা করে।
হুম
ঠিকই আছে। তো এখানে এসে ঘুরতেও পারো সবাই বেশ।
হুম।
এই এখন তো নৌকা রাখা হয়েছে না, আগে ছিল না, এখন কিন্তু নৌকা করে ঘুরতে। আবার অনেকে দেখো সব খালি পায়ে নেমে গেছে জলের মধ্যে। বাবা এটা খুব ভয় লাগে, চোরাবালি থাকে। দেখো সব ছোট ছোট ছেলেমেয়েরা এসছে সব নৌকায়, দেখো জলের মধ্যে দেখো সব খালি পায়ে নেমে গেছে।
ভালো ভালো।
বাবা এদের ভয়ও করছে না, জল দেখলে সবাই নামতে ইচ্ছা করে আসলে, কিন্তু মনে হচ্ছে আর কতটা গভীর, এখান থেকে মনে হচ্ছে অনেকটা গভীর আছে।
ওই দুটো পলমপুর।
হ্যাঁ ওই দিকটা বেশি সুন্দর, আর ওই দিকটা কিন্তু নিচে নেমেছে না, ওই দিকটা জমিটা দেখা যাচ্ছে, আর এখানটা দেখো মনে হচ্ছে অনেকটা ডিপ।
হুম।
না না না, আমরা আর নৌকা টৌকায় উঠবো না। তো আমরা জেনে নিলাম, যদি কেউ তোমরা উঠতে চাও ওখানে কিন্তু ওনারা পার বলছে যে দুজন করে 100 টাকা, কিন্তু ঠিকই আছে, এর থেকে আর কম কি টাকা নেবে, ঠিকই আছে।
ওইখানে দাঁড়াও।
একটুখানি ঘোরাও হয়, তোমরাও এসে ঘুরতে পারো। নৌকায় উঠে পড়েছি, ছেলে দেখলে বড্ড খেপে যাবে, বলবে আমাকে না নিয়ে গিয়ে নৌকা চড়ছে, বলবে না নিয়ে গিয়ে নৌকা চড়ছে। হ্যাঁ আমরা উঠতাম না, ওনারা উঠছেন, আমাদেরকে বললেন যে চলো সবাই একসাথে উঠি, তো সেই জন্যে আর নৌকাতে আমরা উঠেছি।
ওদের কথা বলো, ওদের সাথে কথা বলো।
আর এই দেখো কি সুন্দর জলে হাত দিচ্ছে, সেজেছে কি সুন্দর। আর একটা পুচকি আছে।
ফুচকিটা ফিরাই আসে এখানে, আর এই নৌকোতে চাপে।
হ্যাঁ আমরা কোনোদিন নৌকায় চাপিনি, আগে আগে তো হতো না, এখন দেখছি নৌকা করে। কি মজা হচ্ছে? হ্যাঁ নৌকা উঠে মজা লাগছে? ও সেজে প্রচুর।
মাছ চলে যাবে।
তো এই দামোদর নদীতে কোনোদিন উঠিনি, আজকে উঠেছি। আমি ভিডিও করি।
আমার হাতটা ধরে দেবে না? হাত লাগলো না, সত্যি করে আমি আমার মাকে শুনেছি কোনোদিন ওরা উঠছে ওরা চাল না পয়সা থেকে আবার নতুন দেখে সবাই এইদিকে যাবে না।
মেজো মাকে বলবে না ঘরটা রেখে দিবে? না আরে খাবে খাবে
আমরা নদীতে কিন্তু ওই দিকটা ঘুরে চলে এসেছি, আর এখানে তারপর এইদিকে এসেছি। তো এখানে তো প্রথমে কিন্তু তো বলছিলেন যে 50 টাকা করে পার হেড, তারপরে কিন্তু একটু দাম কমিয়েছে, 40 টাকা করে নিয়ে নিয়েছে। তো যাই হোক, আমরাও একটুখানি ঘুরে নিলাম। আর সত্যি কথা হয়তো উঠতাম না, চলে যাচ্ছিলাম, সেটা দামের জন্য নয়। তো ভাবলাম দুজনে এমনি ঘুরতে এসেছি, তা ওনারা উঠছে দেখে তো বললো যে চলো নৌকাতে হয়ে যাবে, ওই জন্য আমরা এলাম।
বুঝলে না, ওই কোনো কথা না, দুইজন আবার 100টাও নেই, দুইজন আবার কম, দুইজন 100 টাকা নেই, আবার পাঁচজন হলে 100 টাকাও নেই।
চলো একটুখানি ভালোই লাগছে। আমরা সব বসে আছি, আর এই যে পুচকিটা দেখো শুধু জল ছিটকাচ্ছে, ওদের জলে খুব ভালো লাগছে দেখে মনে হচ্ছে না কত মাছ নদীতে চলে এসেছি। অনেকটাই ঘোরাচ্ছে, আর সাইডে সাইডে সব আর ছেলেমেয়েরা দাঁড়িয়েছে। আর সন্ধেও হয়ে আসছে, আরও আগে এলে ভালো হতো, আরও বেশ দিনের আলোটা আরও থাকতো, আরও আগে এলে ভালো হতো। আমাদের আস্তে আস্তে একটুখানি সন্ধে মানে সূর্যটা ডুবে গেল, একদম সন্ধে হব হব অবস্থা, সেই সময় এসেছি। অনেক বড় নদী না, অনেকটা বড়। তো আমরা তো ওখানে নৌকা চড়লাম দেখলে। আসলে নৌকা চড়ার প্ল্যান ছিল না, ওরা বললো যে মাথা পিছু 50 টাকা, মানে দুজন 100 টাকা, মানে দুজন না হলে তো আর নৌকাটা চড়া যায় না। তো আমরা সেই জন্যে না, তো আমরা তো ঘুরতে এসেছি। তো একটা ফ্যামিলি এলো, ওরা আসলে দুটো বাচ্চা রয়েছে, এবার হাজব্যান্ড ওয়াইফ রয়েছে, দুটো বাচ্চা। ওরা বললো তো আপনারাও যাবেন, তাহলে আমরাও চড়ি। ওরাও দুটো বাচ্চা আছে তো, তো আমাদেরকে বললো যে আচ্ছা ঠিক আছে চলুন। তা বলে আমরা সবাই মিলে নৌকাটা চড়লাম। আর তা বেশ ভালোই লাগছিল, কারণ নৌকা চড়তে কার না ভালো লাগে, আবার ভয়ও লাগে, কারণ আমরা কেউ সাঁতার জানি না। জল দেখে ভাল লাগে, কিন্তু না জলে সাঁতার কাটতে জানি না, যদি কোনো বিপদ হয় আর কি, এইটা মনে হয় মাথায় ঘোরে আর কি। সে যাই হোক, তা এখানে বিপদ হওয়ার সম্ভাবনা নেই। তো জলটা অনেকটাই কম, তো ঘুরলাম, বেশ মজা লাগলো। তো তোমরাও কারা কারা ঘুরেছো এখানে, যারা বর্ধমানে আছো, কারা কারা এরকম নৌকায় এখানে রাইড করেছো, যারা এই সদরঘাটে এসেছো, তারা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবে যে কেমন তোমাদের লেগেছে, কেমন এক্সপিরিয়েন্স। তো আর যারা আসোনি তারা কিন্তু অবশ্যই একদিন এই গরমে গ্রীষ্মের বিকেলে একদিন এসে অবশ্যই ঘুরে যাও, কারণ খুব সুন্দর হাওয়া দেয় আর ভীষণ চারিপাশটা ভীষণ ভালো লাগে। তবে একটু বেলাবেলি এসো, আমাদের মতো এরকম সন্ধ্যে সন্ধ্যে হব হব এলে যে দিনের আলোটাই যদি চলে যায় তখন ভাল লাগবে না, তো একটু তাড়াতাড়ি আসবে, বেশ ভালো লাগবে। আর এই জায়গাটা দেখছি বালি, আর এই পুরো জায়গাটা বালি। এর আগে এসেছিলাম, এতটা বালি মনে হয় দেখিনি। আর এখান থেকে তো প্রচুর বালি সাপ্লাই, বালি যায় জানি, তো পুরো জায়গাটা যেন বালি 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 উঠে রয়েছে, ওই জন্য ভাল লাগছে। ওই জন্য সবাই না, বাচ্চারাও খেলছে, ঘুরছে, বড়রাও হাঁটছে ছুটছে, বেশ ভাল লাগছে কিন্তু এই জন্য এই জায়গাটা পুরো সাদা।
দেখে বুঝতেই পারছো দেখো কতটা সুন্দর লাগছে, আর এতটা এরিয়া জুড়ে আর বালিগুলো রয়েছে, আর একদম সাদা ধবধব ধবধব করছে, বেশ ভালো লাগছে। ঠিক সমুদ্র এলাকায় যেরকম হয় ঠিক সেরকমই একদম নদীর পাড়টা একদম প্রচুর বালি, বালিতে বালিতে ভর্তি। অনেকেই বসে আছেন, সেলফি তুলছেন, ছবি তুলছে। তারপরে এখানে সদরঘাটের উপর দিয়ে দেখো গাড়ি ঘোড়া যাচ্ছে, আরো কত নতুন নতুন মানুষ আসছেন, আবার অনেকেই এখনো নৌকা চড়ছেন। বেশ এই জায়গাটার দৃশ্যটা বেশ সুন্দর, বেশ ভালো লাগবে, একটা সুন্দর দৃশ্য, মানে দুই দিকে শহর, মাঝখানে নদী, আর প্রচুর দেখো শুধু গাছগাছালি দেখা যাচ্ছে, পাখিরাও তাদের বাসায় ফিরে যাচ্ছে। আর সূর্য তো অনেকক্ষণ আগে অস্ত চলে গেছে, আর এইবার পুরো সন্ধে কিন্তু ঝুপ করে সন্ধে নেমে আসবে। আস্তে আস্তে দেখো পুরো সন্ধে নেমে গেল, কিন্তু চারিদিকে দেখো লাইট জ্বলজ্বল করছে। আর ক্যামেরাতে মনে হচ্ছে দেখো দিনের আলো তোমাদের দেখতে লাগছে, কিন্তু না, এখানে অনেকটাই অন্ধকার হয়ে গেছে। তো আমরা আর নিচে থাকাটা যাবে না, আমরা এবার চলো আস্তে আস্তে উপরে যাই, কারণ এই জায়গাটা তো কিরম জানো তো তোমরা যে কিরকম খাড়াই রাস্তা, রাস্তা অ্যাকচুয়ালি নেই, আর ওটা ধাপে ধাপে করে ইট এ করা আছে, সেখানেই উঠতে হবে। বাবা এখানে আবার কারা সব আঁকি বুকি করেছে এই বালির উপরে, কার্টুন, মানে ওই দিক থেকে গিয়ে দেখবে কার্টুন, ঠিক যেরকম দীঘা পুরী সি বিচে আমরা যেরকম দেখি অনেকেই নানা রকম বালির উপরে ছবি আঁকে, বেশ ভাল লাগে। অনেক রকম কিন্তু ডেকোরেশন করে, আর্ট, ওটা কিন্তু একটা আর্ট, খুব সুন্দর হয়। তো চলো আমরা এবার আস্তে আস্তে উপরের দিকে উঠি, উঠে গিয়ে আমার বর তো এবার বলছে একটা আইসক্রিম খাবে, কারণ গরম লাগছে তো, উপর থেকে নেমেছি। যতই এখন তো গরমকাল না, নদী থেকেও একটা জল থেকেও একটা মানে গরম একটা ভাব আসছে আস্তে আস্তে। আসলে কালকেই ঝড় বৃষ্টি হয়েছে, তো সেই কারণে বালি ঠালি মাটি সব ভিজে। অনেকেই আস্তে আস্তে কিন্তু সবাই এবারে উপরে উঠে যাচ্ছে। তো চলো এবার উপরে যাই। তোমরাও কিন্তু এরকম ছুটির দিনে চলে আসতে পারো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে আশা করি, কারণ নদীর পাশে আসতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের দামোদর নদী তো বিখ্যাত নদী, জানো তো সবাই, বর্ধমানের গর্ব। আর এই জায়গাটাই বেশ অসাধারণ জায়গা। ব্ল্যাক আর উঠতে উঠতে এত কষ্ট হচ্ছে, সবার দম বেরিয়ে যাচ্ছে, সবাই আইসক্রিমই খাবে, টাকাটা নিয়ে নিল। একদম জল বরফ, বেশি কিছু না, জল বরফই খাবো, এটাতেই আরাম। এই না, তুমি এটা খাও। এই হলো জলজিরা আইসক্রিম, জল বরফ আমরা একদম এরকমই খাই, গরমে এটাই শান্তি। আর দুধের আইসক্রিম খেলেই আরো প্রচন্ড পিপাসা পায়, 10 টাকা করে।
বর্ধমান সিনেমা হলে চ 20 টাকা দিয়ে।
ভালো করে দেখা। মানে নিচে যত না লোক আছে তার ডবল লোক সব উপরে। সবাই এখানেই বেশি ঘোরাঘুরি করছে, এখানেই বসে বসে গল্প করছে। এখানে অনেক রকম খাবারের দোকান আছে, সবাই খাচ্ছে, আড্ডা মারছে, সব বাইক লাইন দিয়ে রাখা, সবাই এখানে আড্ডা মারছে। আর দেখো পাশে রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, সব লাইটগুলো জ্বলছে না, দেখতে বেশ ভালো লাগছে। একটাই সমস্যা, প্রচুর ধুলো। সদরঘাটে এলে না প্রচুর ধুলো ওড়ে। তো আজকে এই শুভ নববর্ষের একটা ছোট্ট ব্লগ দেওয়ার চেষ্টা করলাম, একদম সম্পূর্ণ নির্ভেজাল ঘরোয়া ব্লগ। নববর্ষে আমাদের তো খুব ভালো কাটলো এই শুভ নববর্ষ, তোমাদের কেমন কাটলো অবশ্যই জানাবে তোমরা। আমরাও চাই সবাই খুব ভালো থাকুক, নতুন বছর আগামী বছর সবার শুভ হোক, কারণ বাঙালিদের কাছে নববর্ষ মানেই একটা উৎসব। তো সেই হিসাবে আমরা একটা ঘরোয়া ছোটোখাটো ব্লগ দিলাম, আমরাও একটু সামান্য ঘুরতে বেরোলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর তোমরা কে কিভাবে সেলিব্রেট করলে, কিভাবে ঘুরলে, আজকের দিনটা কেমন কাটালে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাদের জানাবে। আমাদেরও খুব ভালো লাগে, আমরা সবার সাথে সবাইকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা কমেন্ট করলে আমাদের সেই কমেন্টে রিপ্লাই করতে ভীষণ ভালো লাগে, তাহলে কি হয় তোমাদের সঙ্গে যোগাযোগটা খুব ভালো তৈরি। তো চলো আজকে এবার আমরা এখান থেকে বেরিয়ে যাই, এবার সোজা বাড়ি চলে যাব। ছেলেও বাড়িতে পড়তে বসে গেছে অলরেডি, তো আমরা এবার সোজা বাড়ি যাচ্ছি। তা আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।